আমলের ভিতর দিয়ে আমরা সর্বপ্রথম ঘুমের থেকে ওঠার পরে আমরা যেই ওয়াশরুমে যাই, বাথরুমে যাই, টয়লেটে যাই, বাইতুল খোলা যাই, পায়খানায় যাই, যাওয়ার পরে বিশ্বনবীর সুন্নত হলো এই জায়গায় যাওয়ার পরে আমাদের ঢোকার আগে একটা দোয়া আছে। বলেন তো দোয়াটা কি? আপনি আমি কয়জন মুখস্থ আছে একটু আমার সাথে বলেন। আছে মুখস্থ? বলেন তো দুই একজন দেখি শুনি ইনশাআল্লাহ। আল্লাহ সবাই আমার সাথে বলে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। বাথরুমের ভিতরে এক প্রকার শয়তান থাকে, যখন গোপন অঙ্গর দিকে তারা তাকাই থাকে আর কুমন্ত্রণা সৃষ্টি করে। আস্তে আস্তে মুসলমানের সন্তান ওই লতিফ কাজ্জাবের মতো হয়ে যায়, মুসলমানদের সন্তান তখন হয়ে যায় ইসলাম বিদ্বেষী হয়ে যায়, কোরআন বিদ্বেষী হয়ে যায়, বিশেষ করে ওলামা বিদ্বেষী হয়ে যায়। কোন কারণে? শয়তান কুমন্ত্রণা সৃষ্টি করে। এই যা কেতাবের ভিতরে লেখে, যদি আপনি বাথরুমে যাওয়ার আগে প্রবেশের পূর্বেই পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আমার সাথে সবাই কণ্ঠ মিলে বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই দোয়াটা যদি পড়েন তো ওর চোখের ভিতরে একটা আবরণ পড়ে যায়, আপনার গোপন অঙ্গ আর দেখতে পায় না। বাথরুমে ঢোকার পরে যখন বাম পা দিয়ে প্রবেশ করলেন, আগের থেকে সতর আগলা করলেন না, যতটুকু প্রয়োজন করলেন, কুলুক ব্যবহার করলেন। কুলুকের নিয়ম আছে, যখন সাথে পুরুষের জন্য গরমকালে সামনের থেকে পিছনে, তারপর পিছন থেকে সামনে, এরপরে পিছনে, সামনে থেকে পিছনে, আর মহিলাদের সর্ব অবস্থায় সামনের থেকে পিছনে, এইভাবে যদি আছে কুলুক করে, করার পর এরপরে যদি সুন্নত তরিকায় যদি পানি ব্যবহার করে তাহলে এটাও ইবাদতে পরিণত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও ইনসানের ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। বলেন তো পায়খানা যাওয়া কি এটা ইবাদত? আপনি আমি মনে করি যে নামাজ পড়া ইবাদত, আপনি আমি মনে করি উমরা করা ইবাদত, ইতিকাফ করা ইবাদত, কিন্তু পায়খানায় যাওয়া ইবাদত মনে করি না। এই জন্য মানুষের জীবনে একটা হলো ইবাদত, আরেকটা হলো আদাত, অভ্যাস। যদি রসুলের তরিকা কোনটা, সুন্নত তরিকা যদি জেনে আপনি আমি আমল করতে পারি, আমার ওই আদতটাও আপনারা আমার জন্য ইবাদতে পরিণত হবে। এই জন্য আপনাদের একটা আমল দিলাম, মা বোনরা যারা শুনতেছেন, যারা আসলে মাথায় টুপি দিয়ে মাথায় কাপড় দিয়ে তারপরে বাথরুমে যেতে হবে। যদি এটা না করেন তাহলে ওপর থেকে মাথায় শয়তান পেশাব করবে, আর নিচের থেকে যখন যাবেন তখন শয়তান আপনার গোপন অঙ্গের দিকে তাকাই থাকবে আর কুমন্ত্রণা সৃষ্টি করবে। যেই কুমন্ত্রণা সম্পর্কে আল্লাহ কোরআনে হাকিমের ভিতর বলছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, কুল আউযু বিরাব্বিন নাস, হে নবী আপনি বলেন আউযু বিরাব্বিন নাস, আমি মানুষের অধিপতির কাছে, বিশ্বের অধি মালিকিন নাস, ইলাহিন নাস, মানুষের ইলার কাছে আমি কি করছি, আশ্রয় প্রার্থনা করতেছি। মিনাম যে আশ্রয় আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরের ভিতরে কুমন্ত্রণা সৃষ্টি করে। কুমন্ত্রণা কে সৃষ্টি করে বলেন তো? আমার মতো ভাঙা কণ্ঠ যখন আলোচনা হচ্ছে, আপনাদের ভিতরে শয়তান এসে গুতাচ্ছে অনেকের ভিতরে, এটা কিছুক্ষণ থাক, ভালো না লাগলে ভাগ, এইরকম ভাবে। এই জন্য ফাইজা কোরাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহ, আল্লাহ পাক বলেন কি, যখন তোমরা কোরআন পড়ো শয়তান থেকে পানা চাও। শয়তান আমাদের শত্রু না বন্ধু বলেন? ইন্না শাইতান লাকুম আদুব্বু মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। প্রকাশ্য শত্রু শয়তান ওয়াদা করে আসছে, একটাও জান্নাতে যেতে দেব না। এই জন্য আপনি আমি শয়তানের বন্ধু বানাবো না কি করব? আর শয়তান হলো দুই ধরনের, মিলান জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান আর মানুষ শয়তান। আজকে অনেকে হুজুর ওয়াজ করবেন আমাদের মুহাদ্দিস, আমি তো সম্বোধন কিছুই করতে পারলাম না, কথা শুরু করছি এক জায়গার থেকে। এই জন্য উনি অনেক বড় আলেম আমাদের শ্যামনগরে, আমাদের থানা মাদ্রাসার প্রধান মুহাদ্দিস আর বিশ্ব বরেণ্য একজন আলেমে দিন, অনেক গুরুত্বপূর্ণ কথা বলবে। কালকে দেখবেন একদল বলে, এই হুজুরদের কথা এখন কি অত শোনার দরকার আছে, নামাজ এখনো 60 বছর বয়স হয়নি, আর 10 বছর পরে শুরু করব। এটাও এক প্রকার শয়তান না? এই জন্য মানুষের শত্রু হলো দুই প্রকার, শয়তান আর মানুষ শয়তান। এই জন্য মানুষের বন্ধুকে বন্ধু বানায় না। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতর বলেন যে যারা বন্ধুকে বানাবে শয়তান জাতীয় মানুষদেরকে ময়দানে মাহশরে হাত দংশন করতে থাকবে। ওয়ায়াউমা ইয়াদুয যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আয় আল্লাহ, আজকে দংশন করতে থাকবে, হাত আর চাবাইতে থাকবে, বলে হায় অমুককে যদি বন্ধু না বানাইতাম, অমুককে যদি আমার সঙ্গ না বানাইতাম, তাহলে আজকে আমার এই দুর্দশা হতো না, আমাকে জাহান্নামে আসতে হতো, বাধ্য হতো না। এই জন্য মানুষের শত্রু হলো দুই প্রকার। আল্লাহ তাআলা বলেন আজকে সঙ্গ তোমরা সঙ্গ কোন ভাবে বানাও, ভালো মানুষের সাথে বন্ধুত্ব করো, আলেম ওলামাদের সাথে বন্ধুত্ব করো। আজকে আলেমদের সাথে শত্রুতা করার জন্য দাওয়াত ও তাবলীগের ভিতরে এক দল, বেদিনদের ভিতরে এক দল। খবরদার খবরদার আলেমদের সাথে যেও না, কারণ আলেমদের সাথে গেলে তো আসলে চক্ষু খুলে যায়, পথ দেখতে পায় অন্ধর চোখ খুলে যায়। এই জন্য যত শত্রু লোকই আলেমরা। আর আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা সাদিকিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সাদিকিনদের বন্ধু বানাও। সঙ্গ গুণে রঙ্গ ধরে, সঙ্গ যদি খারাপ হয় রং তার ভিতরে সেই রকম দাঁড়ায়। এই জন্য আমরা সঙ্গ বানাবো কাদেরকে, বন্ধু বানাবো কাদেরকে? বন্ধু বানাবো আলেম ওলামাদের ভিতরে, বন্ধু বানাবো নেককার পরহেজগারদের কি।